তোমাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম, আমার প্রত্যেকটা রাতে স্বপ্নে শুধুমাত্র তোমাকে নিয়ে। তোমাকে ছাড়া একটা রাতও আমার কাটে না। প্রতিটা রাত তোমার কথা না ভেবে আমার চোখে ঘুমই আসে না। আমার অতীত, আমার ভবিষ্যৎ, আমার বর্তমান, আমার সব কিছুতে শুধু তুমি, শুধুই তুমি। যে মানুষটাকে এত ভালোবেসেছেন, আজ সে আপনাকে শূন্য করে দিয়ে চলে গেছে, আপনাকে নিঃস্ব করে দিয়ে, ফাঁকা করে দিয়ে উধাও হয়ে গেছে। আর আপনি চোখের জল ফেলে ফেলে রাতের পর রাত না ঘুমিয়ে তার অপেক্ষা করছেন। সে কি ফিরবে কোনোদিনও আপনার জীবনে, যার জন্যে আপনি অপেক্ষা করছেন? ফিরবে, সে আপনার জীবনে অবশ্যই ফিরবে। শুধুমাত্র আজকে এই ভিডিওতে আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলোকে মানতে পারলেই কুড়ি দিনের মধ্যে সে আপনার জীবনে ফিরে আসবেই। শুধু ফিরেই আসবে না, একটা চুম্বক লোহার কাছে নিয়ে গেলে যেমনভাবে লোহাকে আকর্ষণ করে, ঠিক তেমনভাবে আপনার প্রতি তার আকর্ষণ বেড়ে যাবে। তো এর জন্যে আজকে আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো মন থেকে মানতে হবে, সেই কথাগুলোকে ফলো করতে হবে, তারপরেই আপনি এইগুলো করতে পারবেন, তারপরে আপনার জীবনে সে ফিরবেই। তো কথা না বাড়িয়ে সেই কথাগুলো কি কি জেনে নেওয়া যাক। তাহলে ভিডিও শুরু করা যাক। তো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা আমার অনুরোধ, এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর লাইক করতে, কমেন্ট করতে এখনই বলবো না, যদি ভিডিও দেখে শেষ পর্যন্ত ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো চলুন মেন টপিকের মধ্যে চলে যাওয়া যাক। সে আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তাহলে সে আপনার সাথে কোনো যোগাযোগ রাখেনি, কিন্তু ওকে যদি মন থেকে চান, অন্তর থেকে চান, তাহলে শুধুমাত্র আপনি ওর সঙ্গে যোগাযোগ করুন। তারপর আপনি ভুল করেছেন না করেছেন, দোষ করেছেন বা না করেছেন, যাই করেন না কেন, যেখানে হয়তো আপনার কোনো দোষই নেই, সেখানেও আপনি নিজের দোষ স্বীকার করুন। আপনি দোষ করুন নাই করুন তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু আপনি নিজের দোষ স্বীকার করুন। আপনার হয়তো আমার উপরে অনেক রাগ হতে পারে, কিন্তু রেগে যাবেন না। আগে আমি কি বলছি সেটা মন দিয়ে শুনুন। আমি বললাম দোষ আপনি করেননি, তবুও দোষ স্বীকার করুন। হ্যাঁ, আমি দোষ করেছি, শুধু আমার এই দোষের জন্যে তোমার মতো এত ভালো একটা মানুষকে আমি হারিয়ে ফেললাম।
আমার জন্যেই সব প্রবলেম শুরু হয়েছিল। আমি, হ্যাঁ আমি তোমাকে চিনতে ভুল করেছিলাম। আমার এই ছোট্ট ছোট্ট ভুলগুলোর কারণে আমাদের সম্পর্কটা আমি নিজেই শেষ করে দিলাম। যা কিছু হয়েছে সব সব আমার জন্যে হয়েছে। আমি তোমাকে আমার জীবনে ফিরে আসতে বলবো না, কারণ আমি আমি তো এই সুন্দর একটা রিলেশনটাকে ভেঙে চুরমার করে দিয়েছি। তোমার মতো এত সুন্দর ভালো মানুষকে, এত ভালো মানুষকে আমার জীবন থেকে চলে যেতে আমি বাধ্য করেছি। যা হয়েছে সব কিছু আমার জন্যেই হয়েছে। আমি তোমাকে ফিরে আসার কথা বলবো না, সেটা তো তুমি সিদ্ধান্ত নিয়েই নিয়েছো। তাই আমি আর তোমার জীবনে ফিরে আসবো না। তুমি ভয় পেও না, আমি আসবো না তোমার জীবনে। আমার কোথায় সব থেকে বেশি খারাপ লাগে জানো? আমাদের এত ভালো একটা সম্পর্ককে আমি নিজে শেষ করে দিয়েছি। তুমি এত ভালো একটা মানুষ হওয়া সত্ত্বেও আমি আমার জীবন থেকে তোমাকে চলে যেতে বাধ্য করেছি। খুব খারাপ লাগে আমার এই জায়গাতে। আর এই জায়গা থেকে দাঁড়িয়ে আমি নিজেকে কখনো কখনো ক্ষমা করতে পারছি না। আমি সত্যিই খুব খারাপ একটা মানুষ। ঠিক এইভাবে আমি যেমনভাবে বললাম, যেমন স্টাইলে কথাগুলো বললাম, ঠিক সেই রকমভাবে তাকে কথাগুলো বলে দিন। আর যদি বলার সাহস না থাকে তাহলে এস এম এস করে লিখে জানাতে পারেন, কারণ আপনি তার সঙ্গে অনেক কষ্ট করে যোগাযোগটা করেছেন। তারপরে আপনি তাকে মেসেজ করুন কিংবা ফোনে কথাও বলতে পারেন। আমি ঠিক যেমন বললাম, যেমন যেমন বললাম তেমন তেমন করুন, যেমনভাবে বলছি তেমনই করে যান। তারপর দেখবেন সাইকোলজিভাবে তার মনটা আস্তে আস্তে গলতে থাকবে। It's game. দেখবেন পুরোপুরি আপনার জীবনটা পাল্টাতে শুরু করেছে ঠিক এই রকমভাবে। কিন্তু তার সঙ্গে কথা বলতে হবে বা তাকে এস এম এস লিখতে হবে। আপনি কিন্তু ক্ষমা চাইছেন না, এখানে আপনি কি করছেন? শুধুমাত্র আপনার ভুলটাকে স্বীকার করছেন। কিন্তু আমি জানি আপনি হয়তো কোনো ভুলই করেননি, তবুও বলুন, যদি এই কষ্ট থেকে বাঁচতে চান, কি বলুন তো, প্রত্যেকটা মানুষ না নিজের প্রশংসা শুনতে খুবই পছন্দ করে। কেউই চায় না যে তার ভুলগুলো শুনতে পছন্দ করবে, একদমই করে না। কেউ তার নিজের ভুলগুলো শুনতে পছন্দ করে না, কিন্তু তার প্রশংসা শুনতে খুবই পছন্দ করে। কোনো মানুষ নিজের বিরুদ্ধে অভিযোগ শুনতে চায় না। কোনো মানুষই ভাবতে চায় না যে আমার ভুল ছিল।
কিন্তু আপনি যখন সব দোষ নিজের ওপর নেবেন, সব দোষ, সব ভুল, সব দায় নিজের ওপর নেবেন, তখন সে আস্তে আস্তে নিজেকে চিনতে শুরু করবে আর নিজের ভুলগুলো বুঝতে শুরু করবে। এই যে আপনি যে কথাগুলো ওকে বললেন, আপনার প্রত্যেকটা কথা তার মাইন্ডে এবং হার্টে গিয়ে লাগবে। সে তখন ভাববে যে সত্যি ও কি একাই দোষ করেছিল, আমার কি এর মধ্যে কোনো দোষ ছিল না? সে তখন তার দোষগুলোকে খুঁজে খুঁজে বের করবে। সে ভাববে আপনার কথা যে কি কি জন্যে এই রিলেশনটা ভেঙে গেল। তাই এই কাজটা আপনাকে করতেই হবে। শুধু করতে হবে বলবো না, আপনি এখনই এই কাজটা শুরু করে দিন আজকে থেকে, আজ থেকেই শুরু করে দিন, কারণ আজকের দিনটা খুব ভালো দিন। আজ তো পয়লা বৈশাখ, খুব ভালো একটা দিন, শুভ দিন, সবার মন ভালো, খুব ভালো আজকের দিনটা। এবারে কি করবেন বলুন তো? এটা তো গেল প্রথম স্টেপ। এবার দ্বিতীয় স্টেপে কেমন স্টাইলের কথাগুলো বলবেন সেটা বলি। দ্বিতীয় স্টেপে আপনি বর্তমান নিয়ে কথা বলবেন। বর্তমান নিয়ে কথা বলুন। তোমার দিনগুলো কেমন কাটছে? তুমি এখন যার সঙ্গে রয়েছো সে নিশ্চয়ই আমার থেকে অনেক গুণে ভালো। আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করি তোমাদের দুজনের সম্পর্ক যেন কোনো দিনও ভেঙে না যায়। তুমি যাকে ভালোবাসো সে যেন আমার মতো বেয়াদব না হয়। আমি যেমন বদমাইশ ছিলাম, বেয়ারা ছিলাম, আমি যেমনভাবে তোমাকে ঠকিয়েছি, তোমাকে সেই মানুষটা তুমি এখন যার সাথে আছো সে যেন তোমাকে কোনো দিনও না ঠকায়, কোনো দিনও আমার মতো করে তোমাকে কষ্ট বা আঘাত না দেয়। এই কথাগুলো প্রায় তাকে বলুন। আপনার ভুল বা ভুল না করা কথাগুলো একদিন, দুদিন, তিন দিন, তার চার দিন, দশ দিন বলতে থাকুন। ওকে মেসেজ করে বলতে পারেন, কথা বলেও বলতে পারেন। কথাগুলোকে ছোট্ট ছোট্ট করে গুছিয়ে গুছিয়ে তাকে বলবেন, সময় নেবেন, একটানা বলবেন না, একটানা বলতে যাবেন না। ধরুন চার পাঁচ মিনিট বললেন, তারপর কোনো কাজের অজুহাত দেখিয়ে ফোনটা কেটে দেবেন কিংবা মেসেজ করাটা বন্ধ করে দেবেন। কথাটাকে লম্বা করে বলবেন না, ভালো করে গুছিয়ে ছোট্ট ছোট্ট করে কথাগুলোকে বলুন। বাড়িয়ে বাড়িয়ে বলবেন না, যেটা তার বিরক্ত লাগে। তার সাথে এমনভাবে কথা বলুন যে ওই কথাগুলো শুনলে তার মনের মধ্যে আপনার প্রতি ভালোবাসা আসে। আপনি ছোট্ট ছোট্ট করে কথাগুলো বলবেন, ওর কানের ভিতর দিয়ে যেন ব্রেনে আর মনের মধ্যে পৌঁছে যায় তেমনভাবে কথাগুলোকে বলতে হবে। ব্যাস, এই কাজটা আপনি দশ দিন করবেন, অনলি টেন ডেজ। এই দশ দিনে পর তাকে মেসেজ করা, তাকে ফোন করা, এমনকি মেসেজের রিপ্লাই দেওয়া সব কিছু বন্ধ করে দেবেন কয়েকদিনের জন্যে। দশ পনেরো দিন কোনো মেসেজ না, কোনো ফোন না, মেসেজের রিপ্লাই না, কোনো কিছু না। ওর মেসেজ সিনও পর্যন্ত করবেন না। ও যদি ফোন করে তবুও ফোন ধরবেন না, যাই হয়ে যাক না কেন। ওর সঙ্গে আপনি দশ থেকে পনেরো দিন যোগাযোগ একদম রাখবেন না। এই দশ পনেরো দিন একদম যোগাযোগ রাখবেন না। তবে ওই দশ দিন আপনি যে কথাগুলো, আমি যে কথাগুলো বললাম, ওই কথাগুলো খুব ভালো করে তাকে তো বলবেন, বলে নেবেন বা মেসেজ করে রাখবেন। এরপর তারপর দেখবেন আস্তে আস্তে একটা চুম্বক যেমন লোহাকে আকর্ষণ করে, সেও আপনাকে আকর্ষণ করে তুলবে, আপনার প্রতি আকর্ষিত হয়ে উঠবে। আস্তে আস্তে খেলাটা ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করবে। তখন দেখবেন মাইন্ডকে কিভাবে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, তার তার মাইন্ড আস্তে আস্তে পরিবর্তন হতে শুরু করবে। আর এই মেসেজগুলোতে বা কথাগুলোর ভিতরে অবশ্যই আপনাদের আরেকটা কথা বলতে হবে, আরও কিছু কথা। কি কথা? আপনাদের পুরনো স্মৃতিগুলোকে, আপনাদের ভালো ভালো মুহূর্তগুলো কাটানো সময়গুলো তার সামনে তুলে ধরবেন, প্রেজেন্ট করবেন। ওই দিনটা তোমার মনে আছে যেদিন তুমি আর আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, হঠাৎ করে বৃষ্টি চলে এলো, তারপর দুজনে ভিজতে ভিজতে কত সুন্দর মুহূর্ত কাটিয়েছিলাম, মনে আছে তোমার সেদিনের কথাগুলো? আমার কিন্তু প্রত্যেকটা কথা মনে আছে। কিংবা হয়তো ফোনে বা মেসেজে এমন কোনো সুন্দর কথা হয়েছে যে কথাগুলো আপনি বলতে পারেন। এই সব স্মৃতিগুলো তাকে মনে করিয়ে দেবেন। ব্যাস, আমি যেভাবে কথাগুলোকে বলতে বললাম সেইভাবে করে দেখুন। আর যদি বুঝতে অসুবিধা বা গুলিয়ে ফেলছেন তাহলে ভিডিওটাকে আর একবার প্রথম থেকে দেখতে হবে। প্লিজ দেখুন, কারণ এই ভিডিওটা আপনার কষ্টের জীবনটাকে আনন্দই ভরিয়ে দিতে পারে। একটা ভিডিওর মাধ্যমে আপনার জীবনটা পরিবর্তন তো হতেই পারে।
আপনার ভেঙে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া সম্পর্কটা একটা সুন্দর গোলাপের মতো তরতাজা করে তুলতে পারেন এই একটা ভিডিওর মাধ্যমে। তাই বলছি, ভিডিওটা ভালো করে মন দিয়ে শুনুন, দেখুন। যদি বুঝতে না পারেন তাহলে বারবার ভিডিওটা দেখবেন। আপনার রাতের পর রাত জাগা কষ্ট, বালিশে ভিজে যাওয়া চোখের জল, দিন রাত গুমড়ে গুমড়ে কাঁদা, সব কিছু, সব কষ্ট, সব দুঃখ, সব হতাশা শেষ করে দিয়ে নতুন আনন্দ, খুশি আপনার জীবনে ফিরে আসবেই। সে আপনার জীবনে ফিরে আসতে বাধ্য, আসবেই। আর চুম্বকের মতো আপনার মনের সঙ্গে তার মনের অ্যাক্টিভ হয়ে যাবে, আকর্ষিত করে তুলবে তার মনকে, তাকে ফিরতেই হবে, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। আপনি যদি এই কথাগুলোকে তাকে বলেন, তাকে কোনোভাবে জানাতে পারেন, যেভাবে বললাম ঠিক সেইভাবে চললে আপনি সফল হবেন। আপনার জীবনে খুশি আসবেই, কেউ রুখতে পারবে না। আপনাকে সে ভালোবাসবে, সে আপনার জীবনে ফিরে আসবেই। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।